ও দেখো ওখানে কমেডি চলছে, বেলুন ফাটানো চলছে। কিন্তু এই ট্রেনের অর্থাৎ এসি লোকাল ট্রেনে কিন্তু পাস পেয়ে গেছি, এখান থেকে দেওয়া হচ্ছিল। এই পাসটা পাওয়ার জন্য কিন্তু আমার
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক।
কি সুন্দর লাগছে দেখো ট্রেনটা, প্রচুর মানুষের ভিড়। আর বেশ একটা সুন্দর ইনোগ্রাল রান তোমাদের কাছে তুলে ধরবো। আর খুব সুন্দর করে কিন্তু সাজিয়েছে ট্রেনটা, দেখো ফুল দিয়ে কিন্তু সাজিয়েছে। ট্রেনের স্পিড একশো ছয়, একশো সাত, একশো আট কি উঠছে। এটাই হচ্ছে আইসিএফ রেক। এটা কিন্তু আমার শহর, আমি কিন্তু কাঁচরাপাড়ায় থাকি। আর এই যে ট্রেন কিন্তু দাঁড়িয়ে রয়েছে, আর বেশিক্ষণ কিন্তু গেট খোলা থাকবে না, আমরা ট্রেনের ভেতরে প্রবেশ করি। আর
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ।
হ্যাঁ হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আর আমি কিন্তু পাপাই, তোমরা দেখছো Traveller Papay. আর আজকে কিন্তু আমি যাব এসি লোকাল ট্রেনে, আর এই ট্রেনটা ছাড়বে শিয়ালদা থেকে রানাঘাট পর্যন্ত। বেশ একটা সুন্দর ট্রেন জার্নি কিন্তু তোমাদের কাছে তুলে ধরবো। আর দেখো আমি কিন্তু এই ট্রেনের অর্থাৎ এসি লোকাল ট্রেনে কিন্তু পাস পেয়ে গেছি, এখান থেকে দেওয়া হচ্ছিল। এই পাসটা পাওয়ার জন্য কিন্তু আমার আধার কার্ড, তার সাথে আমার ইউটিউব চ্যানেলের নামটাই কিন্তু লেগেছিল, আর কিছু কিন্তু লাগেনি। তাছাড়া আজকে ইনোগ্রাল রান, আজকে তোমাদের এই ইনোগ্রাল রানটা কিন্তু তোমাদের কাছে তুলে ধরবো। তাহলে চলো। আর ভিড় বলতে গেলে এখন কমই রয়েছে, কারণ পাস এখন শেষ হয়ে গেছে। দেখা যাক এদিকে এরা পাস পায় কি না। আর তোমাদের এইদিকের প্রোগ্রামটা দেখাই, প্রোগ্রাম কিন্তু এখানে চলছে।
ইএমইউ চালু হওয়া আমাদের এই পশ্চিমবঙ্গের বুকে সেই ঘটনাই হোক। শুধু তাই নয়, বিগত দিনে রেলওয়ে যে ধরনের গ্রোথ দেখেছি আমরা মাননীয় রেলমন্ত্রী এবং মাননীয় প্রধানমন্ত্রীর আশীর্বাদে।
ছ নম্বর প্ল্যাটফর্মে কিন্তু আমাদের এই এসি ট্রেন দিয়ে দিয়েছে, তোমাদের দেখাই। আর মানুষের ভিড় দেখো, কত ক্রিয়েটার কিন্তু এসেছে এই এসি ট্রেনের ভিডিও করতে। এ দেখো কি সুন্দর লাগছে দেখো ট্রেনটা, প্রচুর মানুষের ভিড়। আর এই হচ্ছে ট্রেন, আর লোকো পাইলট কিন্তু এখানে রয়েছে।
Zero one six three seven, এই যে আমাদের কিন্তু শিয়ালদা রানাঘাট গ্যালোপিন এসি লোকাল। আর এই ট্রেনে করেই কিন্তু আজকে আমরা রানাঘাট যাব। বেশ একটা সুন্দর ইনোগ্রাল রান তোমাদের কাছে তুলে ধরবো। আর খুব সুন্দর করে কিন্তু সাজিয়েছে ট্রেনটা, দেখো ফুল দিয়ে কিন্তু সাজিয়েছে, বেশ ভালোই লাগছে কিন্তু। আর এই হচ্ছে ট্রেনের বাইরের দিকটা, সামনের দিক রেড কার্পেট কিন্তু পাতানো রয়েছে। আমি তোমাদের একদম ট্রেনের সামনের দিকে নিয়ে যাব, তারপরে আমি তোমাদের ট্রেনের ভেতরটাও দেখাবো। তো অবশ্যই কিন্তু ভালো লাগবে, কারণ মেট্রো ট্রেনের মতন কিন্তু ফিল এই ট্রেনে কিন্তু তোমরা পাবে। আর গরমের হাত দিয়ে বাঁচার জন্য কিন্তু এই ট্রেনটা সব থেকে বেটার হবে কিন্তু। তাহলে চলো সামনের দিকে যাওয়া যাক। প্রচুর মানুষের কিন্তু ভিড় দেখতে পাচ্ছি, তোমাদের এই ভিড়টা দেখাই। আর এই সামনের দিকটাও কিন্তু তোমরা দেখতে পারবে প্রোগ্রাম কিন্তু হচ্ছে, প্রচুর মানুষের ভিড়।
আমরা এখন দাঁড়িয়ে আছি ক্যাবের সামনে।
তাহলে চলো ভেতরে ঢোকা যাক আগে, ভেতরটা তোমাদের দেখাই। ও ট্রেনের ভেতরে কিন্তু এখন ভিড় ভালোই হয়েছে। ফেস টু ফেস তোমরা কিন্তু এক কম্পার্টমেন্ট থেকে এক কম্পার্টমেন্টে চলে যেতে পারবে। এই হচ্ছে ট্রেনের হচ্ছে তোমার সিট সেটিংগুলো দেখতেই পাচ্ছ, বেশ কিন্তু সুন্দর, পুরো মেট্রোর মতনই কিন্তু। দেখো স্লাইডিং ডোর তো এখন বন্ধ রয়েছে, এই দুপাশে কিন্তু রয়েছে। আর সিসিটিভির কিন্তু ব্যবস্থা রয়েছে। আর এখানে পুশ টু টক, আপৎকালীন কোনো যদি বিপদ হয় তো অবশ্যই তোমরা কিন্তু পুশ করে একদম লোকো পাইলটের সাথে কিন্তু তোমরা কথা বলতে পারবে। কোন স্টেশনে আসছে, কোন স্টেশন যাচ্ছে, সমস্ত কিছু কিন্তু তোমরা এই এলইডি বোর্ডে দেখতে পারবে। আর এখানে রয়েছে এসি ভেন, তো দেখতেই পাচ্ছ পাখা। আর এখানে লাগেজ রাখার কিন্তু দুপাশেই জায়গা রয়েছে। গেলে এখন টাইম
বলতে গেলে আমি আজকে পাসই পাইনি, ঠিক আছে, লাস্টে টিকিট কেটে কিন্তু আসতে হলো, ঠিক আছে।
এ তো পাসই পাইনি আজকে, লাস্ট আমারই পাস কিন্তু পেয়েছি।
এই দেখুন,
আর টিকিট কেটেছে একশো কুড়ি টাকা দিয়ে টিকিট কেটেছে।
এই যে আজকে টিকিট কেটে আসতে হলো।
আর টাইম এখন এগারোটা পঞ্চান্ন। সমস্ত গেট কিন্তু খুলে দেওয়া হয়েছে, সমস্ত গেট কিন্তু মানে এই পাশে, আমার এই পাশে গেটগুলো কিন্তু খুলে দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ সব কিন্তু স্লাইডিং ডোর। আর ক্যামেরাটা কি হয়েছে জানি না, ডিসপ্লেটার এই জায়গাটা কি আবছা আবছা লাগছে,
কোথায় আচ্ছা আচ্ছা
এই যে হয়ে গেছে। হ্যাঁ যাই হোক, এই যে প্রদীপ, হ্যাঁ
কবে আসবো আমরা? কবে আসবো তোমার ইউটিউবে?
কবে?
কবে আসবো?
ও আজকে আজকে আপলোড করবো।
আজকে আপলোড করবে? কি নাম এখন?
হ্যাঁ Traveller Papay. ওই এসি লোকালে উঠে কিন্তু এই দাদার সাথে পরিচয়। দাদার নাম
আমার নাম মুন্না।
কি?
মুন্না, ডাক নাম রেহান বলতে পারো।
মুন্না। মুন্না দা, আচ্ছা আচ্ছা মুন্না দা। তো মুন্না দার সাথে কিন্তু পরিচয় হয়ে গেল। মুন্না দা কি যাচ্ছ তুমি আমাদের সাথে?
না না, আমি এখানে এখানে আছি, এখান থেকে আবার বাড়ি চলে যাবো।
ও আচ্ছা আচ্ছা, দেখতে এসেছো, কেমন লাগলো তোমার এসি ট্রেনটা?
হ্যাঁ, দেখতে এসছি। ভালো ভালো, খুব ভালো, খুব ভালো। হ্যাঁ, মেট্রো থেকে ভালো আছে।
তো পরিষেবা, আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ বেশ বেশ। তাহলে চলো তোমাদের আরো ইনফরমেশন গুলো দেখাবো।
Thank you, thank you দাদা।
Thank you.
এই হচ্ছে দরজা বন্ধ হয়ে গেল। টাইম এখন বারোটা এক। ট্রেন কিন্তু ছেড়ে দিল শিয়ালদা স্টেশন থেকে। তোমাদের দেখাই, দেখো
ট্রেন স্টার্ট করে দিল, ঘড়ির কাঁটা ঠিক বারোটা বাজে এখন।
আমাদের এই ট্রেনের নটা হল থাকবে, তো তোমাদের নটা হলটি কভার দেবো। দেন আমরা আজকে কভার দেবো তিয়াত্তর কিলোমিটার, সময় লাগবে এক ঘন্টা বিয়াল্লিশ মিনিট।
रानाघाट जंक्शन को जाने वाली इस ट्रेन का अगला स्टेशन विधाननगर रोड है।
এই যে ট্রেন কিন্তু শিয়ালদা স্টেশন থেকে ছেড়ে দিল। আর সবাই চিল্লাচিল্লি করছে, মানে কার ব্লগ কি হচ্ছে কে জানে। আর আমরা কিন্তু এ দেখো, ওই পাশ দিয়ে একটা ট্রেন, লোকাল ট্রেন চলে যাচ্ছে শিয়ালদার দিকে। আর আমাদের এসি লোকাল কিন্তু ছুটছে বিধাননগরের উদ্দেশ্যে। এটা কিন্তু আমাদের ফার্স্ট হল্ট হবে। আর আমাদের ট্রেনের অ্যাভারেজ স্পিড থাকবে কিন্তু তেতাল্লিশ, আর ম্যাক্স স্পিড থাকবে একশো দশ, কারণ আইসিএফ রেক কিন্তু এটা।
এটা ওই সে মেধা আইসিএফের মতনই এটা করেছে, মেধা আইসিএফের মেট্রোর মতনই এটা করেছে।
আমাদের ফার্স্ট হল বিধাননগর। বিধাননগরে কিন্তু আমাদের ট্রেন চলে এসেছে। এবারে আমাদের গেট খুলবে, তোমাদের দেখাই। এই যে গেট খুলে গেল। আর দেখো বিধাননগরে অনেক মানুষ কিন্তু দাঁড়িয়ে রয়েছে সবাই ভিডিও করার জন্য।
জার্নি প্রথম স্টপেজ শিয়ালদহ।
আর বেশিক্ষণ কিন্তু গেট খোলা থাকবে না, তোমাদের বাইরে দিয়ে দেখাই।
আজকে না, আজকে যদি আপনার নর্মাল টিকিট কাটেন তাহলে হবে না। এই এসি এটা শিয়ালদহ থেকে বিধাননগর পর্যন্ত পঁয়ত্রিশ টাকা, আর বেলগড়িয়া হচ্ছে আপনার মনে হচ্ছে ষাট টাকা।
আজকে আজকে এসি টিকিট কাটতে হবে।
হ্যাঁ, মানে ন্যূনতম ভাড়া হচ্ছে পঁয়ত্রিশ টাকা, সর্বোচ্চ ভাড়া হচ্ছে একশো কুড়ি টাকা রানাঘাট।
ন্যূনতম ভাড়া পঁয়ত্রিশ টাকা, আর হচ্ছে একদম সব থেকে সর্বোচ্চ ভাড়া একশো কুড়ি টাকা। রানাঘাট।
যাই হোক, আমরা এই বিধাননগর এসে পৌঁছালাম।
গেট বন্ধ হবে, দেখো আবার কিন্তু ব্লিঙ্ক করা শুরু করে দিয়েছে। তার জন্য আমি তোমাদের বলবো গেট থেকে না বেরোনোটাই ভালো। তো ভেতর দিয়ে বাইরের ভিউটা নাও, অবশ্যই তোমাদের কিন্তু ভালো লাগবে। তোমাদের সাথে দেখা হচ্ছে আমাদের এই ট্রেনের সেকেন্ড হল দমদম স্টেশনে।
আমাদের গেট কিন্তু এখন বন্ধ হবে। আর এটা কিন্তু দমদম স্টেশন, আর ও পাশে রয়েছে মেট্রো স্টেশন।
Metro station.
Time এখন বারোটা আঠাশ, এই ছেড়ে দিল দমদম স্টেশন থেকে। আর আমাদের এই ট্রেনের পরবর্তী হল্ট অর্থাৎ থার্ড হল্ট সোদপুর। তোমাদের সাথে সরাসরি দেখা হচ্ছে সোদপুর। আর যেতে যেতে বাইরের সৌন্দর্য অবশ্যই তোমাদের দেখাবো। টাইম বারোটা ছত্রিশ, এই এসে পৌঁছালাম সোদপুর স্টেশন। এ দেখো, এই হচ্ছে সোদপুর স্টেশন। আমরা এসে পৌঁছালাম সোদপুর স্টেশন। এটা কিন্তু আমাদের তৃতীয় হল্ট। আর সোদপুর স্টেশনের বাইরেটা তোমাদের তো দেখিয়ে দিলাম, কেমন লাগলো অবশ্যই জানাও। আর আমাদের ট্রেনের কিন্তু গেট আবার বন্ধ হয়ে যাবে, এই যে গেট বন্ধ হয়ে গেল। তাহলে তোমাদের সাথে পরবর্তী হল্ট মানে আমাদের এই ট্রেনের চতুর্থ হল্ট খড়দায় তোমাদের সাথে দেখা হচ্ছে।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর।
তাহলে আমাদের ট্রেন এসে পৌঁছালো খড়দা, সে খড়দা স্টেশন। তাহলে তোমাদের খড়দা স্টেশন তো দেখিয়ে দিলাম। গেট আবার বন্ধ হয়ে গেল নির্ধারিত টাইমে। তো অবশ্যই তোমাদের বলবো এই ট্রেনে যারা উঠছো অবশ্যই মেট্রোর মতনই কিন্তু সিস্টেম রয়েছে, অবশ্যই সাবধানে কিন্তু উঠবে। আর তোমাদের তো সমস্ত স্টেশনগুলো কভার দিচ্ছি। আর স্টেশনের সম্বন্ধে বেশি কিছু বলছি না, যতটা প্রয়োজন ততটাই তোমাদের সাথে শেয়ার। তাহলে তোমাদের সাথে দেখা হচ্ছে আমাদের ট্রেনের পরবর্তী হল্ট ব্যারাকপুরে গিয়ে। তাহলে আমাদের ট্রেন এসে পৌঁছালো ব্যারাকপুর স্টেশনে। আর এই যে এপাশে কিন্তু প্ল্যাটফর্ম দিয়েছে, এখন গেট খুলবে। এই যে গেট খুলে গেল ব্যারাকপুর স্টেশন।
স্টেশন চলে এসছে।
এই হচ্ছে ব্যারাকপুর স্টেশন, দেখতে পাচ্ছ প্রচুর মানুষ কিন্তু রয়েছে। ব্যারাকপুর থেকে কিন্তু আমাদের ট্রেন ছেড়ে দিল এই ট্রেনের পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে, কারণ আমাদের ট্রেন পরবর্তী হল্ট অর্থাৎ নৈহাটি স্টেশনে তোমাদের সাথে দেখা হবে।
রানাঘাটবাসীর আজ অবসান ঘটল। এই যে দেখতে পাচ্ছেন বাংলার ফার্স্ট এসি ট্রেন।
দেরি আছে, দেরি আছে।
নৈহাটি জাংশন। এ দেখো, না না, এই হচ্ছে নৈহাটি স্টেশন। এই এসে পৌঁছালাম নৈহাটি স্টেশনে। আর তিন নম্বর প্ল্যাটফর্মে কিন্তু দিয়েছে। তাহলে চলো ট্রেনের ভেতরে যাওয়া যাক। নৈহাটি স্টেশনের ওপারেই কিন্তু রয়েছে বড়মার মন্দির রয়েছে, অবশ্যই তোমরা কিন্তু এই বড়মার মন্দিরেও ঘুরে আসতে পারো। তাহলে চলো তোমাদের সাথে সরাসরি দেখা হচ্ছে আমাদের এই ট্রেনের পরবর্তী হল কাঁচরাপাড়ায়। এ দেখো সিগন্যাল দিয়ে দিয়েছে, এখন কিন্তু গেট বন্ধ হবে। স্যার ভালো আছেন তো? আচ্ছা আচ্ছা,
আমাদের সত্যি কষ্ট, কষ্টটা একটু দূর কি জ্বালাতো।
হ্যাঁ
পর্যটকদের জন্য আপ টু আমঘাটা চালানো হয় মায়াপুর।
হ্যাঁ হ্যাঁ,
আপ টু আমঘাটা চালানো হলে মায়াপুরে প্রচুর প্যাসেঞ্জার পাবে।
যেটা আপনি হয়তো বক্তব্যটা আজকে শোনেননি ওখানে, তো হ্যাঁ, ওখানে পরিষ্কার ভাষায় আমাদের এমপি জগন্নাথ সরকার বলেছেন যে আপনারা কোয়ার্টারলি কোয়ার্টারলি দরকার বলে টিকিট কাটেন, মান্থলি টিকিট কাটেন, তাতে তাহলে কি হবে, প্যাসেঞ্জার যত বাড়বে তত ট্রেনও বাড়বে।
আচ্ছা, না না, আমি একটু পরে।
এই ট্রেনটা সারাদিনে যদি একটা যাচ্ছিলো সেখানে তখন দুটো যাবে। যখন পেশেন্ট প্যাসেঞ্জারের ডিমান্ড বাড়বে, মানে যে আমরা যে টিকিট কাটছি তার অনুপাতেই ট্রেন বাড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ট্রেন দেখতে দেখতে কিন্তু নৈহাটি স্টেশন ছেড়ে দিল। এখন বলতে গেলে হালি শহরের দিকে ঢুকছে। হালি শহরে কিন্তু আমাদের ট্রেন দাঁড়াবে না, কাঁচরাপাড়ায়। কাঁচরাপাড়ায় কিন্তু আমার বাড়ি। আর তোমাদের আমি কাঁচরাপাড়াটাও ঘুরিয়ে দেখাবো। আর বেশ সুন্দরই লাগছে, কারণ এই ট্রেন অর্থাৎ ইস্টার্ন রেলওয়ের কিন্তু এই উপহারটা দেওয়ার জন্য জানাবো। বেশ কিন্তু সুন্দর। আমাদের এই লাইনেও কিন্তু AC local train চলছে। অবশ্যই তোমরা কিন্তু এই ট্রেনে চড়তে পারো, বেশ ভালোই লাগবে।
দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের ট্রেন কাঁচরাপাড়া রেল স্টেশনে ঢুকছে। ট্রেনটার সঙ্গে সঙ্গে গেট খুলে গেছে।
এই যে গেট খুলে গেল। আর এই যে আমরা কিন্তু এসে বলছিলাম কাঁচরাপাড়া, এটা কিন্তু আমার শহর, আমি কিন্তু কাঁচরাপাড়ায় থাকি। আর এই যে ট্রেন কিন্তু দাঁড়িয়ে রয়েছে, আর বেশিক্ষণ কিন্তু গেট খোলা থাকবে না, আমরা ট্রেনের ভেতরে প্রবেশ করি। আর আমার শহর তোমাকে দেখিয়ে দিলাম, কাঁচরাপাড়ায় কিন্তু আমার বাড়ি। দুপাশ দিয়ে কিন্তু গেট খুলে গেছে, দুপাশেই কিন্তু প্ল্যাটফর্ম রয়েছে। আমার বাড়ি কাঁচরাপাড়াতে। না আমি নামবো না, পুরো রানাঘাট পর্যন্তই যাচ্ছি।
আচ্ছা, কাঁচরাপাড়া তো তোর বাড়ি, কাঁচরাপাড়াতে কি খুচরা গ্রাম রয়েছে?
না ওটা একটু অনেকটা দূরে যেতে লাগে, ওটা নদিয়া ডিস্ট্রিক্টে, কাঁচরাপাড়ার মধ্যে, কাঁচরাপাড়ায় নামতে হয়।
আচ্ছা, মানে কাঁচরাপাড়াতেই নামতে হয়, তাই তো? কাঁচরাপাড়াতে নামতে হয়। আর পাপাইয়ের বাড়ি কিন্তু কাঁচরাপাড়াতে, ঠিক আছে? তাই জন্য পাপাকে একটু
বেশ আমার ভালো লাগছে, আমার বাড়ির সামনে অর্থাৎ দাঁড়াচ্ছে ট্রেনটা। তাহলে কাঁচরাপাড়া তো তোমাদের দেখিয়ে দিলাম, মানে এই স্টেশনেও কিন্তু হল দিচ্ছে এই ট্রেন। তাহলে তোমাদের সাথে দেখা হচ্ছে আমাদের ট্রেনের পরবর্তী হল্ট কল্যাণী।
এসি ট্রেন চলবে আর আমরা আসবো না তা তো হতে পারে না। গরমে থেকে মুক্তি, এসিতে নতুন লোকালে চালু হলো এসি।
কাঁচরাপাড়া দিয়ে তো আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, তার মধ্যে একটা কেস ঘটে গেছে। দেখো আমার ক্যামেরার ব্যাটারি ফুলে যাওয়ার ফলে অটোমেটিক ক্যামেরা দেখি বন্ধ হয়ে গেছে। পরবর্তী একটা ব্যাটারি দিয়ে আমি চালালাম। কল্যাণী, এই যে গেট খুলে গেল আর আমরা এসে পৌঁছালাম কল্যাণী স্টেশনে। আর কল্যাণীতে দেখো প্রচুর মানুষ কিন্তু রয়েছে, ভিড়ভাট্টাও দেখতে পাচ্ছ। এ দেখো গেট এখন বন্ধ হচ্ছে, সিগন্যাল কিন্তু দিয়ে দিয়েছে। তাছাড়া তোমাদের বলে রাখি এই চাকদাই কিন্তু আমাদের ট্রেনের অন্তিম হল্ট। তাহলে তোমাদের সাথে সরাসরি দেখা হচ্ছে চাকদায়। দেখো এখন ট্রেনের স্পিড একশো ছয়, একশো সাত, একশো আট কি উঠছে। এটাই হচ্ছে আইসিএফ রেক, একশো দশ কিন্তু মেনটেন করে। তাছাড়া তোমরা এখন দেখতে পাচ্ছ এই মুহূর্তে কিন্তু একশো সাত একশো আটই কিন্তু চলছে। দেখো ওখানে কমেডি চলছে, বেলুন ফাটানো চলছে। দেখো সবাই এনজয় করছে কিন্তু এখানে। ফাটাও, আওয়াজই হলো না, সবাই টাটা দিচ্ছে দেখো। তাহলে আমাদের ট্রেন এসে পৌঁছালো চাকদায়, আর আমাদের ট্রেনের গেট কিন্তু এখনই ওপেন হবে। তোমাদের দেখাই, এই গেট খুলে গেল। চাকদাটা তোমাদের বাইরে দিয়ে দেখাই। এই হচ্ছে চাকদা, আর চাকদায় কিন্তু বৃষ্টি হয়েছে দেখতেই পাচ্ছ। আর বৃষ্টির মধ্যে কিন্তু তোমাদের এই জার্নিটা দেখাচ্ছি। তাহলে চলো এখন ভেতরে ঢোকা যাক। এটাই কিন্তু আমাদের লাস্ট হল্ট, তারপরে আমরা কিন্তু পৌঁছে যাব রানাঘাটের উদ্দেশ্যে। গেট এখন বন্ধ হবে।
ট্রেন কিন্তু ছেড়ে দিল চাকদা স্টেশন দিয়ে। তাহলে তোমাদের সাথে সরাসরি দেখা হচ্ছে একদম রানাঘাটে গিয়ে। আর তোমাদের তো এই ট্রেনের নটা হল্ট দেখালাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। বেশ সুন্দরই কিন্তু জার্নি তোমাদের সাথে শেয়ার করলাম, একদম প্রথম দিনের ইনোগ্রাল রান। ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, আমরা এগিয়ে যাচ্ছি রানাঘাটের উদ্দেশ্যে।
रानाघाट जंक्शन स्टेशन है, यहाँ इस रूट की आखिरी स्टेशन है।
আমাদের এই ট্রেনটা অর্থাৎ এসি লোকাল গ্যালোপিন ট্রেনটা কিন্তু ট্রেনটা ছাড়ার টাইমটা তোমাদের বলে রাখি, সপ্তাহে কিন্তু একদিনই চলবে, অর্থাৎ রবিবার শিয়ালদা থেকে সন্ধ্যা ছটা পঞ্চাশে কিন্তু ছাড়বে আর পৌঁছাবে রানাঘাটে আটটা বত্রিশে। রানাঘাট থেকে কিন্তু পরের দিন ছাড়বে, অর্থাৎ সোমবারে ছাড়বে, সকাল আটটা উনত্রিশে ছাড়বে, সকালে শিয়ালদায় গিয়ে পৌঁছাবে দশটা দশে। বন্ধু আমরা এসে পৌঁছালাম রানাঘাট স্টেশন। আমাদের কিন্তু ট্রেনের গেট খুলে গেছে। এ দেখো, এই ট্রেন দিয়ে বাইরে প্রবেশ করবো, তার আগে তোমাদের এই ট্রেনটা ভেতরটা ঘুরিয়ে দেখাই। এ দেখো বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে কিন্তু, আর আমরা একদম সামনে দিয়ে বেরোবো। তাহলে চলো সামনের দিকে যাওয়া যাক। আর ছাতাটা আনা হয়নি, আর এখান দিয়ে যদি যাই ভিজে যেতে হবে। খুব বৃষ্টি পড়ছে আর আমরা এসে পৌঁছে গেছি রানাঘাট স্টেশনে। এই যে ট্রেন কিন্তু এখানে দাঁড়িয়ে রয়েছে, এখন ট্রেনটা চলে যাবে কারশেডে। এই ট্রেন জার্নিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাও। আর ব্যাটারির চার্জ কম, তাই আর বেশি বকলাম না। তাহলে দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। অবশ্যই সুস্থ থাকো, ভালো থাকো, বাই বাই।